নমস্কার বন্ধুরা, আর একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তো আপনাদের বিভিন্ন রকম ভাপা পিঠে দেখিয়েছি, তা আজকে বানাবো তালের ভাপা পিঠে। এই দেখুন, আমার হাতে আছে এক বাটি তাল। তাল ছানতে কী করে তালের পাক বানাবো আপনারা তো কম বেশি সবাই জানেন। তা আজকে তাল ছানার দেখালাম না, ডাইরেক্ট তালটাকে ছেড়ে রেখেছি। তাই এই তালের পাক দিয়ে আজকে বানাবো দারুণ স্বাদের ভাপা পিঠে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ভাপা পিঠাটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এখন তালের সিজন, তা আসুন এখন ভাপা পিঠেটা শুরু করি। ভাপা পিঠে বানানোর জন্য লাগবে এক বাটি তাল। তা প্রথমে তালটা আমি নিয়ে নিচ্ছি গামলিতে, মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তালটা তো মিষ্টি হয়, আর এর মধ্যে নারকেল পুর পড়বে, ওই জন্য চিনির পরিমাণ আমি অল্প দিচ্ছি। আপনারা আপনাদের মতো চিনি দিয়ে দেবেন কম বেশি। সামান্য লবণ, যে কোনো মিষ্টি জিনিস বানালে কিন্তু একটু লবণ দিলে স্বাদটা ভালো হয়। দেখুন, তাল, সুজি, চিনি, লবণ দেওয়া হয়ে গেছে। আচ্ছা দেখুন, লিকুইড দুধ, গরম না ঠান্ডা দুধই, এর মধ্যে অল্প অল্প দুধ দেবো আর একটা ব্যাটার তৈরি করবো। আর তালটা তো নরম, একবারে দুধ আমি দেবো না, অল্প দুধ দিচ্ছি। মানে একবারে দিলে পাতলা হয়ে যাবে, তালটা তো পাতলা আছে, ওই জন্য অল্প অল্প দুধ দেবো আর সুন্দর একটা ব্যাটার রেডি করবো। অল্প দুধ দিয়েই করে নিয়েছি, আর একটু দুধ লাগবে, আর সামান্য দুধ দেবো, আবারও মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ না ব্যাটারটা রেডি হচ্ছে অল্প অল্প করে দুধ দেবো আর মিশাবো। এই দেখুন, এইটা ঠিক এই তালের ভাপা পিঠাটা ঠিক কেকের মতনই। এই কেকের ব্যাটারটা এরকম অনেক সময় ধরে ফাটাতে হয়, শুধু একইভাবে ফাটাতে হয়। এইটা যত সময় বেশিক্ষণ ফাটাপানো হবে ভাপা পিঠাটা সুন্দর ফুলবে। তার কিছুক্ষণ ফাটিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, সুজিটাও সুন্দর ফুলে উঠবে। তারপরে আমি বাকি মিশ্রণ দিয়ে পিঠেটা রেডি করতে দেবো। আর এই একইভাবে এইভাবে ঘোরাতে হবে। এই দেখুন, অল্প অল্প দুধ দিয়ে একটা মিশ্রণ রেডি করেছি, অনেক সময় ফাটিয়েছি। এখন এটা এইভাবে রেখে দেবো, ঠিক দশ মিনিট থাকবে। দশ মিনিট বাদে ইনো দিয়ে আবার একটুখানি ফাটিয়ে নারকেলের পুর দিয়ে ভাপা পিঠেগুলো রেডি করবো। এখন এটা দশ মিনিট রেডি থাকবে।
দেখুন খানিকক্ষণ বৃষ্টি হচ্ছে, খানিকক্ষণ রোদ উঠছে।
কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এই দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেবো ইনো। ইনো দিলে ভাপা পিঠেটা সুন্দর লাগবে খেতে আর ফুলবে। ইনো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ইনো দিয়ে আরও বেশ কিছুক্ষণ সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, এরকম হয়েছে। এখন এরকম আমি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আজকে তালের ভাপা পিঠেটা বানাবো। তা বাটির গায়ে একটু প্রথমে তেল লাগিয়ে নেব, সামান্য সামান্য তেল মাখিয়ে নেব। এইভাবে একটা দেখুন মাখানো হয়ে গেল। এইভাবে তিনটে বাটিতে তেল মাখিয়ে নেব। তিনটে বাটিতে খুব ভালো করে আমার তেল মাখানো হয়ে গেছে। এখন এই মিশ্রণটা তিনটে বাটিতে দিয়ে দেবো। প্রথমে আমি অল্প অল্প করে দেবো, তারপরে নারকেলের পুর দিয়ে বাটি ভর্তি করে করে দিয়ে দেবো। এই তালের ভাপা পিঠেটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন, প্রথমে অল্প অল্প করে দিয়েছি, এইভাবে তুই করে নেব, যাতে ভিতরে হাওয়া থাকলে বেরিয়ে যাবে। সব বাটিগুলো এইভাবে মিশিয়ে নেব। এখন এই দেখুন, এই নারকেলের পুরটা আমি কাঁচা নারকেল কুড়িয়ে চিনি দিয়ে রেডি করেছি। আপনারা এই নারকেলের পুরটা এমনি শুধু গুড় দিয়ে কাঁচা নারকেলটাও মিশিয়ে নিতে পারেন, অথবা গুড় দিয়ে কড়াইতে দিয়ে এইভাবে ঠিক যেরকম আমরা ভাপা পিঠে বানাই, ভাপা কুলি পিঠে, সেইভাবে রেডি করতে হবে। তা গুড় দিলে কী হবে, একটু লাল হবে। তো আমি চিনি দিয়েছি, লাল হয়নি। খেতে কিন্তু একই লাগবে, গুড়েরটাও চিনিরটাও, কিন্তু গুড়েরটা একটু দেখতে ভালো লাগে। হাতের কাছে যা ছিল তাই চিনি দিয়ে বানিয়েছি। এখন এই নারকেলের পুরটা নেব, এইভাবে উপরে দিয়ে দেবো। একইভাবে সব বাটিগুলো নারকেলের পুরটা দিয়ে দেবো। তিনটে বাটিতে নারকেলের পুর দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে আবার এই সুজির মিশ্রণটা দেবো।
দিয়ে দিয়েছি। এইভাবে চামচ দিয়ে আবারও হালকা করে এইভাবে এইভাবে একটু সমান করে দেবো। এটাও একইভাবে নারকেল পুরটা দিয়ে সমান করে দেবো। তিনটে বাটি রেডি করে নিয়েছি। তিনটে বাটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এখন সাজানোর জন্য কিছু কিশমিশ নিয়েছি, এর উপর থেকে আমি দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে তার জন্য। আপনারা যদি মনে করেন দেবেন না, অসুবিধা নেই কিছু। এই দেখুন, একইভাবে তিনটে বাটি সাজিয়ে নেব। বাটি রেডি করে নিয়েছি, এখন ভাপাতে দেবো। চিনি দিয়ে নারকেলের পুরটা রেডি করছিলাম, রেডি করে এই কড়াইটাই ভাপাবো বলে শুধু কড়াইটার মধ্যে বসিয়ে রেখেছিলাম, তাই কড়াইটার হালকা কালার হয়েছে। অসুবিধা নেই, আমি তো একটা থালা দিয়ে তারপরে তো দিচ্ছি। এই দেখুন, এরকম একটা থালা নিয়ে নিয়েছি, এরকম বসিয়ে দেবো। এখন এক এক করে এভাবে বাটিগুলো বসিয়ে দেবো। এই দেখুন, বাটিগুলো বসিয়ে দিয়েছি। এখন এরকমটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। এখন প্রথমে দশ মিনিট একটু ফুল আছে থাকবে, প্রথমে দশ মিনিট একটু ফুল আছে থাকবে, দশ মিনিট পরে একদম আঁচ আমি স্লো করে দেবো। তাহলে ভাপা পিঠাটা দশ মিনিট ফুল রেখেছিলাম, এখন গ্যাস পুরো স্লো করে দেবো। এখন পুরো ধিমে আছে, আরও কিছুক্ষণ হবে। যে কোনো ভাপা পিঠেই প্রথম দিকে দশ মিনিট রাখবেন আঁচ ফুল, উনুন হোক আর কিংবা গ্যাস, তারপর দশ মিনিট পার হয়ে গেলে আঁচ পুরো স্লো করে দেবেন। দেখুন বেশ কিছুক্ষণ তো আমাদের ভাপা পিঠাটা ঢাকা দেওয়া ছিল, কীরকম হয়েছে দেখবো। এই দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন এখনও হয়নি, আর কিছুক্ষণ হলেই আমাদের ভাপা পিঠেটা পুরো রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে, দেখবো। এই দেখুন, তা ভাপা পিঠে তো কেকের মতনই, তা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। তো দেখুন এরকম মাঝখানে দিয়ে দেবো।
এই দেখুন ছুরির গায়ে একটু লেগে নাই, তার মানে ভাববেন এরকম একটা ছুরি দিয়েও দেখতে পারেন, একটা কাঠি দিয়েও দেখতে পারেন। এরকম দেখে যখন দেখবেন ছুরির গায়ে কি কাঠির গায়ে লাগে, তখন ভাববেন পিঠেটা পুরোপুরি রেডি। এখন গ্যাস অফ করে কিছুক্ষণ ঠান্ডা করার পরে আপনাদের দেখাচ্ছি। তালের ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। একটা পিঠে আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন পিঠেটা শুধু দেখুন। দেখুন আমাদের তালের ভাপা পিঠে পুরো রেডি, কত সুন্দর লাগছে দেখুন তালের ভাপা পিঠেগুলো। এখন বাটি থেকে বের করে নেব। এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, সাইড থেকে হালকাভাবে এইভাবে ছাড়িয়ে নেব। এখন হালকা গরম আছে, ছাড়িয়ে নিলে এরকম করে দেখুন হাত দেওয়া দিয়ে এইভাবে ছুরিতে চারদিকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন ছুরিতে চারদিকেই করে নিয়েছি, এরকম করেই করে এই দেখুন, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তালের ভাপা পিঠেগুলো পুরো কেকের মতন হয়েছে, একটু পুড়ি নাই, কত সুন্দর হয়েছে। এইভাবে বাকি পিঠেগুলো বের করে নেব। দেখুন তালের ভাপা পিঠেটা একটা আপনাদের ভেঙে দেখাবো। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেটা। আর এই দেখুন কতটা নরম পঞ্চি হয়েছে। এখন একটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরে নারকেলের পুর কত সুন্দর। আমি একটু এখন খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। সত্যি বন্ধুরা তালের এই ভাপা পিঠেটা অসাধারণ হয়েছে খেতে। আর এই দেখুন নারকেলের পুরো কত সুন্দর, দেখুন এই দেখুন, এই দেখুন পুরো পিঠেটায় নারকেলটা ছড়িয়ে গেছে। আমি এটা তো বাটিতে বানালাম, ছোটো ছোটো বাটিতে। আপনারা চাইলে পুরো মিশ্রণটাও মানে স্টিলের বড় বাটি কিংবা সিলভারের বড় বাটি, স্টিলেরও হবে সিলভারেরও হবে, একবারে দিতে পারেন।
সিলভারে।
একবারে বড় করে বানালেন, পিস পিস করে কেটে খেলেন। আর আমি ছোটো ছোটো বাটিতে দিয়েছি, আপনাদের যেটা খুশি সেটাই করবেন। সত্যি বন্ধুরা এই তালের ভাপা পিঠেটা অসাধারণ হয়েছে খেতে। আপনারা এই তালের সিজনে তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এই তালের ভাপা পিঠেটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো অসাধারণ লেগেছে খেতে। তা দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।